বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
শত্রুর ঘর সংসার এবং লোকজন বরবাদ করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। অতিষ্ঠ হন, শত্রুর কবল থেকে যদি আপনি মুক্তি পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে, তাহলে এই আমলটি করতে পারেন। ইনশাল্লাহ শত্রু সকল দিক দিয়ে বরবাদ হবে, পেরেশান হবে, হয়রান হবে, তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তবে এই আমলটি কখনোই অন্যায় কাজে, সামান্য ঝগড়া বিবাদে ব্যবহার করবেন না। হিংসামূলক, সন্দেহমূলক বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করলে নিজেকেই দায়ী থাকতে হবে। কাজেই সঠিক যদি শত্রু হয়, তার কবল থেকে যদি উদ্ধার পাওয়া খুব কঠিন হয়ে পড়ে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রুর 12টা বেজে যাবে এবং শত্রু ধ্বংস হয়ে যাবে। কীভাবে এই আমলটি করবেন সে নিয়মটি বলে দেব। তার আগে একটি কথা বলে নেই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। লেখার আগে যে কোনো দরুদ শরীফ পাঠ করে নেবেন। শত্রু দমনের নিয়ত করবেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে, হে আল্লাহ, এই শত্রু আমার পিছনে লেগেছে, তার মোকাবেলা করার জন্য আপনি যথেষ্ট এবং আপনি তাকে দমন করে দেন, সে যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। এই রকমের আপনি সাহায্য প্রার্থনা করবেন। আর শত্রুর নাম জানা থাকলে আপনি শত্রুর নাম বলে দেবেন। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। লেখার সময় মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। শনিবার বা মঙ্গলবারে এই নকশাটি লিখবেন, অন্য দিন লিখলে হবে না। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। ফুলান বিন ফুলানের স্থানে শত্রুর নাম এবং তার পিতার নাম লিখবেন। আর শত্রু মহিলা হলে শত্রুর নাম বিনতে, বিনের জায়গা বিনতে লিখে তার মায়ের নাম লিখবেন। এটি লেখার পর ছোট করে ভাঁজ করে নিয়ে শত্রুর ঘরে বা শত্রুর বাড়িতে পুঁতে দেবেন। অল্প দিনের মধ্যেই শত্রু বরবাদ, ধ্বংস ও তাবাহ হয়ে যাবে। তবে এই আমলটি অবশ্যই বুঝে শুনে করবেন।